আলিপুরদুয়ারের মাঝের ডাবরি মা প্যারাডাইস ওয়ার্ল্ডে চালু হলো 98 ফুট উচ্চতার গ্লাস টাওয়ার। ভারতবর্ষের প্রথম তৈরি হওয়া গ্লাস টাওয়ার এবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে। এই গ্লাস টাওয়ার ডুয়ার্সের পর্যটনে এক নতুন মাত্রা যোগ করল। ভারতবর্ষে এই মুহূর্তে গুজরাটে এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারেই এই গ্লাস টাওয়ার রয়েছে। আকর্ষণীয় এই গ্লাস টাওয়ার থেকে ডুয়ার্সের সুদূর পাহাড়, অরণ্য, পারিপার্শ্বিক প্রকৃতিকে উপলব্ধি করতে পারবেন। 98 ফুট উচ্চতা হলেও সিঁড়ি বেয়ে 73 ফুট অবধি পর্যটকরা উঠতে পারবেন। সেখান থেকেই চারিদিকে সবুজ সৌন্দর্য চাক্ষুষ করতে পারবেন তারা। সেখানে রয়েছে দোলনা, সেলফি জোন, দূরবীনের ব্যবস্থা। এই গ্লাস টাওয়ারে উঠতে আপনাকে দিতে হবে মাত্র 200 টাকা। সম্প্রতি জুলাই মাসে আহমেদাবাদে চালু হয়েছে গ্লাস টাওয়ার। তবে আলিপুরদুয়ার মাঝের ডাবরি মা প্যারাডাইস ওয়ার্ল্ডের কর্ণধারের দাবি, গত বছর ডিসেম্বর মাসে এই গ্লাস টাওয়ারের কাজ শেষ হয়ে গেছিল। তার উদ্বোধন হলো 3রা সেপ্টেম্বর। তাই এটাই ভারতবর্ষের প্রথম গ্লাস টাওয়ার। মা প্যারাডাইস ওয়ার্ল্ডে ওয়াটার পার্ক, স্নো ওয়ার্ল্ড সহ নানা বিনোদনের পাশাপাশি এবার যুক্ত হলো নতুন এবং অনন্য বিনোদন গ্লাস টাওয়ার। তাই আর দেরি নয়, এবার চলে আসুন মা প্যারাডাইস ওয়ার্ল্ডে আর ঘুরে যান গ্লাস টাওয়ার থেকে।
খুব সুন্দর লাগছে এখানে। এবার প্রথম এবার এখানে আমি গ্লাস টাওয়ারে আসলাম আলিপুরদুয়ারে, তো এরকম আগে কোথাও দেখিনি।
হুম
এবার আলিপুরদুয়ারে কেন কোথাও দেখিনি আমি এরকম।
হুম। এই যে এত উঁচা, প্রায় 80 ফিটের উপরে।
এবার হ্যাঁ, 80 ফিটের ওপরেই হবে এটা মেবি।
হ্যাঁ, এবং এই গ্লাসের মধ্যে দাঁড়িয়ে একদম পুরো ডুয়ার্সটাকে দেখা।
প্রথমে তো ওঠার সময় তো একটু ভয় ভয় লাগছিল, এখন সেটা নেই, ভয়টা নেই, কিন্তু ভালো লাগছে দেখতে, খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ। কি নাম তোমার?
Shammi Saha, Alipurduar White House Club, Shantinagar.
কোথা থেকে আসা হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
গ্লাস টাওয়ারটা ডুয়ার্সের ট্যুরিজমকে ডেভেলপ করার জন্যই করলাম। এটা আশা করি এটা ওপরে বেস করে ডুয়ার্স ট্যুরিজম কিছুটা হলেও ডেভেলপ করবে।
এই গ্লাস টাওয়ারের উচ্চতা কি আছে?
উচ্চতা হচ্ছে উপরে যেটা প্ল্যাটফর্ম আছে সেটা ল্যান্ড থেকে আপনার 73 ফুট আছে, আর একদম যে টপ আল্টিটিউড যেটা আছে, টপ আছে আপনার 98 ফিট।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি ডেলি খোলা থাকে?
হ্যাঁ, এটা ডেলি আমাদের পার্ক ডেলি খোলা থাকে, পার্কের মধ্যে, মা অ্যামিউজমেন্ট পার্কের মধ্যেই আছে।
কত করে এটা এন্ট্রি আছে?
200 টাকা এন্ট্রি করেছি। ওর মধ্যে হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠতে হবে এবং ওখানে বাইনোকুলার আছে, এর মধ্যে ইনক্লুডেড থাকবে।
সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠতে হবে।
ওখান দিয়ে সাইড ভিউ দেখতে পারবে, আলিপুরদুয়ারের সব কিছু পুরা আলিপুরদুয়ার টাউনটা দেখা যায়।
দোলনাও কি আছে?
এবং হ্যাঁ না, দোলনাটা আমরা এর মধ্যে এই এন্ট্রির মধ্যে রাখছি না, ওটা এক্সট্রা।
দোলনাও কি আছে? ওটা এক্সট্রা আছে। ভারতবর্ষের দ্বিতীয়।
ভারতবর্ষের দ্বিতীয় না, এটা ভারতবর্ষের প্রথম। আপনারা দেখবেন 10 ডিসেম্বরে এটা আমাদের এক কাজ কমপ্লিট হয়ে গেছে এবং 8 মে আমাদের এটা গুগলে দেওয়া হয়ে গেছে, কিন্তু জুলাইয়ে গুজরাটে আহমেদাবাদে একটা চালু হয়েছে। তো আমরা আজকের দিনে যেটা চালু করলাম।